আর্জেন্ লেস বেনসার ওই গটত ক্রিমিনাল চুপফুকে ঘাত ধরিয়া বাইট করে দিয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আমার প্রস্তাব এখন বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ এইটা এখন বাংলাদেশের গণমানুষের প্রাণের দাবি জুলাই বিপ্লবের অসমাপ্ত কালো অধ্যায়ের সমাপ্তি এভাবেই করতে হবে চুপফুকে যে যাইতেই হবে এ বিষয়ে আর কোনো দিমত নাই এ বিষয়ে এখন একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হইছে আগামী পাঁচই আগস্টের মধ্যে যত দ্রুত সম্ভব বাকশালী রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এস আলমের লেসপেন্সার খুনি হাসিনার পদধূলি নিতে না পারার বেদনায় আর্ত ক্রিমিনাল সুপ্পুকে লাথি দিয়া বঙ্গভবন থেকে তাড়াইয়া দেওয়া হবে একজন জেনারেল হাসিনার পায়ের হাত দিয়া কদম বুঝি করতো আর তারে বলা হয় কদম জেনারেল একজন রাষ্ট্রদূত আছে নাম আর কইলাম না এখনো আছে সেও কদম রাষ্ট্রদূত চুপ হইতেছে কদম বুসি রাষ্ট্রপতি রকম হাসিনা হাজারো কদম বুসি পদবি দিছে বিভিন্ন জনকে বাংলাদেশে কদম বুসি একটা আনুগত্যের পলিটিক্যাল কালচার বানাই ফেলছিল দেখেন শিরিন শারমিন শপথ নিয়ে কদম বুসি করিয়েছে দামি ভোট ভোটের পরে আসিনার জাউজার এমপি গুলা কদম বুসি করত আঙ্গেরে নুরুল হক নুরহ বুসি বিরোধী দলের হ্যাঁ এডিটার সাহেব আপনি খালি গুগলে সার্চ দেন প্রধানমন্ত্রীকে পায়ে হাত দিয়ে সালাম দেখেন কত নিউজ আসে দেখিস আর কত ছবি আসে দেখেন পায়ে হাত দিয়ে সালাম করাটা আসলো থেকে।